সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটি এক গুড়া মটর দিয়ে কিভাবে 1.5 ইঞ্চি বোরিং থেকে পানি তোলা যায় সেটা আপনাদেরকে এখন দেখাবো। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন কিভাবে আমরা সেই লাইনটা টেনে মোটর থেকে ট্যাঙ্কিতে নিয়ে যাব, সেই ট্যাঙ্কিতে পানি তুলব। তারপরে একটি ডাইরেক্ট লাইনের কল দেব, যেটা দিয়ে ডাইরেক্ট খাবার পানি তোলা যায়। তো এখন টিউবওয়েল থেকে যে পাইপটা নিয়ে আসছি সেটা জয়েন করতেছি। তো জয়েন করে ট্যাঙ্কিতে আমরা সেই লাইনটা জয়েন করব উপর দিয়ে। দেখেন এটা ছালের উপরে আমরা ট্যাঙ্কিটা বসাইছি, কত সুন্দর করে বসাইছি, সেভাবে আপনারা বসাবেন। এবং ট্যাঙ্কিতে আমরা লাইন দিতেছি, লাইন দেওয়া হয়েছে। এখন আমরা ডাইরেক্ট একটি কলের লাইন দেব, যেটা দিয়ে মোটর চালু করলে যে পানিটা উঠবে টিউবওয়েল থেকে, সেই পানিটা আমরা খাবো। দেখেন এখন সুন্দর করে পানি উঠতেছে। সেভাবে আপনারা সেটিং করবেন, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আলহামদুলিল্লাহ।